সানাউল্লাহ।
সানাউল্লাহর সাথে কি ঘটনা ঘটছে একটু বলেন তো।
তোর ভূত আমার টাকা দিব পাঁচ হাজার, পরে ক পাঁচচল্লিশ হাজার, পরে ক সাতচল্লিশ হাজার টাকা দিব নাকি না দিব। তারপরে রেল ভাতের মার দিয়ে শুরু দিছে। ওই সুরদার আগে মারতাছে, পরে দা ইডারে ধরছে, ইডারও মারতাছে, ইডারও মারতাছে। পরে আমি আর ফিরাইতে পারি না, লোকজন নাই। এইটার নাম, একটা নাম আবির, একটা নাম রায়হান, আর সেইটার নাম আমি কইতারি না, সেইটার নাম আমি চিনিও না, কইতারি না। করে বিএমপি বিএমপি বললাম আমি কেরে এর দলে যাই না, এই কারণে আরো কয়েকবার আমার এমন করছে, আন্দার পাইলে আমার কাছে একটা ধরে ইয়া দিতাম, সাদাবাজি দিতাম। এ কারণে সাদার লাগে আমার পর্যন্ত আমার এই লঞ্চনা করতেছে এখন পর্যন্ত। ইয়া হাসপাতাল ভর্তি আছে।
কি নাম?
সানাউল্লাহ।
আপনার ছেলের কোন কোন জায়গায় আঘাত করছে?
মাথার মধ্যে আঘাত করছে, সাতটা সিলি লাগছে, হাতের মধ্যে কামড় দা নাকি ইয়া দা খুব দা হাতের আঙ্গুলে মাথা ফেলাইছে না, তিনটা সিলি লাগছে।
আর আপনি কি চান?
আমি চাই প্রকৃত বিচার। আমি কেন বিএনপির পক্ষে বলা লাগে আমার এই অবস্থা করতেছে। আমার ঘর আগে এমন করছে, ঘর ফুটলা বান্ধা গু দিছে, মুদ দিছে, ফুটলা বান্ধা বান্ধা ঘরের ভিতরে যাওয়ার ডক নাই, এমন করছে। অত্যাচার আমার সবসময় করতেছে, আমি বিচার পাই না, করতে পারি তাই না। সবসময় আমার এই লোকগুলো অত্যাচার করতেছে।
এখন এবার
প্রশাসনের কাছে, দেশবাসীর কাছে আমি বিচার দাবি করি, আমি বিচারটা চাই।
কি নাম?
সানাউল্লাহ, আমার বাড়ি অলিপুরা অলিপুরা ইউনিয়ন, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, গতকালকে রাত্রে আপনার সাথে কি ঘটনা ঘটছে আপনি
গতকালকে রাতে আমি অলিপুরা বাজার থেকে আসার সময় আমার চার পাঁচজন লোক আমাকে বাজার করে বাড়িতে ফেরার পথে আমাকে অ্যাটাক করছে আর কি, গাড়ি থেকে নামায় বেশি অস্ত্র অস্ত্র নিয়ে আর আমার উপর আঘাত করে। আমি আমি দুজনকে চিনছি সঠিক, একজনের নাম রায়হান, আরেকজনের নাম আবির।
পারছো?
আমি রিক্সা চালাই, রিক্সা চালাই ভাত খাই, তো আমি গরিব মানুষ। তো সেই ক্ষেত্রে আমি বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার পরে দেখি কি আমার বাড়িতে দুই একজন লোক এসে হামলা। রায়হান তো ওই আওয়ামী লীগ করে হিসাবে মনে করেন আমরা তো বিএনপি করি, তো বিএনপি করার ক্ষেত্রে মনে করেন যে আমরা এখন দেশে চলাফেরা মনে করেন ঘরতে বাড়িতে মানে সকালে বাড়িছি, কইছে মায়ের লাগবো, কাটতে লাগবো, ধরে লাগবো, থানা যেতে পারবো না, কেউ বলতে পারবো না, কেউ কোনো বিচার পাইতেছি না। আমি গরিব মানুষ, আমি দিন এনে দিন খাই, আমার কি বাঁচার অধিকার নাই দেশে? আমি কি দেশের একটা নাগরিক নয়? তো সেই ক্ষেত্রে ওরা আওয়ামী লীগ করছে এতদিন, এতদিন আমাদের জ্বালাইছে, এখনও জ্বালাইতেছে। মস্তানি করস কিল্লাই। পরে এই কথা করার কারণে কত তোর তো সাতচল্লিশ হাজারের নেম, তুই কেটারি সাতচল্লিশ হাজার দিয়ে তুই যাবি আনতে, টাকা সাতচল্লিশ হাজার নেম। এই কথা কয়ে মায়ের দূর শুরু করে আমার তিন হাজার নিব না। পরে অস্ত্র অস্ত্র নিয়ে এরা হামলা করে এটা।
আপনার বাইক কি অবস্থা, কোন জায়গায় আছে?
এখন আমার ভাই আছে তুলাতুলি হাসপাতালে ভর্তি আছে। আপনাদের দেশবাসীর কাছে আমি একটু অনুরোধ যে আমি নিয়ে একটা সূক্ষ্ম বিচার চাই।
ঘটনা রয়েছে আমার হাতের ব্যবহারিক মোবাইলটা আমি টাকার প্রয়োজনে আমি এক জায়গায় বন্ধক রাখছি। বন্ধক রাখার পরে আবিরে এটা শুনছে, শুনে সেরে কয়েছে মোবাইলটা দে আমি আইনা চলাই, চালানোর পরে তুই আবার টাকা দিয়ে নিয়ে যা। একশো টাকা তো হ্যাঁ আমার দেয় আইনা দেওয়ার জন্য। পরে সময় মতো ওই লোকের আমি পাই নাই, না পাওয়ার পর মোবাইল আর আনতে পারি নাই। না পাওয়ার পরে হ্যাঁ আমি সতেরোশো টাকা হ্যাঁ আমি ফেরত দিই। ফেরত সতেরোশো টাকা কি আর পাঁচচল্লিশশো টাকা দিতে হইব, এখন দিতে হইব। এমন ওখানে আমার বাজার মাঝে টর্চারিং করছে। পরে আমি বলছি কি আর তোর তিন হাজার টাকা দিতাম, তুই খেয়ে লাগে তিন হাজার টাকা কি তুই আমার তো তিন হাজার টাকা পাবি? তুই কম হ্যাঁ কইছে ক পাঁচ হাজার টাকা দিছি, তুই সতেরোশো টাকা দিছিস। আমি বলছি পাঁচ হাজার টাকা দিলে তুই তুই মসজিদে ধরে ক দিবে দিয়া দে আমি তোর টাকা। পরে তারপর আমার ভাই বাজার থেকে বাজার করে আস্তে আস্তে আসার পরে আসার পরে হেরা থাপাদা নামাইছি, নাম মাসে কইছে তোর বাড়িতে সাতচল্লিশশো টাকা পাই, তোর ভাইয়াতে দিছে সতেরোশো। তো এই কথা কয়ে আসার পর আমার ভাই বলছে তুই কি মস্তান নাকি, তুই মস্তানি বাতা নিবে? তো এই কথা কওয়ার পরে আমাকে ইলোপাতারি স্ত্র মস্ত্র লইয়া হ্যাঁ মনে করেন আমার বাইরে অ্যাটাক শুরু করছে।